আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। যারা ফেসবুকের নতুন কন্টেন্ট ক্রিয়েটর নতুন করে শুরু করতেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা। দেখেন, আপনি যখন প্রথম শুরু করবেন সাপোর্ট নিজের মানুষের পাবেন বইলা এটা করতে যায় না যে আমার ভাই বন্ধু আছে, আত্মীয় স্বজন আছে, ভিডিও আপলোড দিব এদের মোবাইল থেকে, আমি ভিডিও শেয়ার করবো, কমেন্টস করবো, ভিউ বাড়াবো। না, এটা আপনার ভুল সিদ্ধান্ত, একেবারেই ভুল সিদ্ধান্ত। তার কারণ হচ্ছে এরা তো আপনাকে ভালো বুদ্ধি থেকে খারাপটাই বেশি দিবে। এরা আপনাকে নিয়ে মস্কারি করবে, দুষ্টামি করবে, আপনাকে টিকটকার বলবে, সাধারণ ভাষায় হিরো আলম বলবে, মানে অনেক কিছু যা হয়তো আপনার সহ্য করা সম্ভব হবে না। তো যেটা বলতেছিলাম, আপনি তখনই সফল হতে পারবেন আপনি যতদিন আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন যারা আছে এদের থেকে আপনার ফেস, আপনার প্রোফাইল দূরে রাখতে পারবেন, মানে হাইড রাখতে পারবেন। অন্তত এক মাস আপনি তাদের থেকে দূরে থাকবেন, যেহেতু তাদের কোনো কথার কারণে আপনার ভিডিও ভিডিও করা বন্ধ হয়ে যায়, আপনার মন মানসিকতা খারাপ হয়ে যায়, তাদের সাথে আপনার লজ্জা বোধ হবে, এজন্য আপনার এটা করতেছেন না, কন্টিনিউ করবেন না, তাইলে আপনি সফল হইতে পারবেন না। তাইলে আপনার কি করা উচিত, এটাতে না আসাই ভালো। আপনি তো আসেন না, কারণ আপনি যদি কারো কথায় ভিডিও বন্ধ করে দেন, ভিডিও না করেন, তাইলে আসার দরকার নাই। কারণ আপনি যখন প্রথম দুই একটা ভিডিও আপলোড করবেন, আমি আপনাকে ভালো একটা উপদেশ দিতেছি অবশ্য, আপনি যখন প্রথম দুই একটা ভিডিও আপলোড করবেন তখন দেখবেন যে যা বলার বলে ফেলছে। আপনি টিকটক করেন, আপনি এটা করেন সেটা করেন, আপনাকে ঠাট্টা মস্কারি যা করার শেষ। এই দুই একটা ভিডিওর পরে কিন্তু এটা শেষ। তো এরপরও যদি আপনি মনে করেন যে না, আমার এখনও এগুলো অফ করে দেওয়া উচিত, করে দিমু সবাই মজা নেয়, তাইলে আপনি এটা বোকামি করবেন, কারণ যেটা করার সেটা প্রথমেই শেষ। আশা করি আমার কথা বুঝতে পারছেন। চেষ্টা করবেন সবসময় কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য, বিশেষ করে যেটা করতে যাচ্ছেন সেটা নিয়েই সবসময় অ্যাক্টিভ থাকবেন, সবাইকে হেল্প করবেন। বিশেষ করে অন্তত এক মাস আপনার ফেসবুকের বাইরে যে ফ্রেন্ড সার্কেল আছে এদের থেকে দূরে থাকবেন, এদের সাথে মেলামেশা করবেন না। আপনার বিশেষ করে যারা ফেসবুকে অ্যাক্টিভ থাকে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর অথবা নিউ ইউজার, নতুন যারা আছে তাদের সাথে সম্পর্ক রাখবেন, মেসেঞ্জারে তাদের সাথে কথা বলবেন, ইনবক্সে কমেন্ট বক্সে ওদের সাথে যোগাযোগ করবেন, কেমটা কেমনি আপনি আপনার আইডি রিচ এঙ্গেজ গ্রো করতে পারবেন।
কীভাবে আপনার পেজ বড় করতে পারবেন, সেগুলো নিয়ে আলাপ করবেন। আপনি সব সময় অন্যের ভিডিও দেখবেন, কমেন্টস করবেন, লাইক শেয়ার করবেন, তাইলে আপনি সফল হইতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।